আসসালামু আলাইকুম। হঠাৎ করেই ঠান্ডা পড়েছে আর ঘরে সবাই এক এক করে অসুস্থ হচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো একই অনুরোধ করব, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন। তো গত ব্লগে যে সকালবেলা নাস্তা বানিয়েছিলাম তা আজও বানাচ্ছি, কারণ সবারই পছন্দ হয়েছে। শরীর খারাপ নিয়ে দাঁড়াতেই ইচ্ছে করছে না গো, কিন্তু খেতে তো হবে, ভ্লগে দিতে হবে। আমি একদিন পর পর ভ্লগ দিই, প্রতিদিন দেয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। শরীরে এত ব্যথা হচ্ছে, রাত্রেবেলা একদম ঘুমাতে পারি না। এই ঠিকলি কফ থাকে, শুধু গলায় খুসখুসি করে যেন কি একটা খোঁচা মারছে। রাত্রে ঘুম না হলে দেখবেন সকালে কোনো কাজে মন বসানো যায় না। তো এই তো চা নাস্তা রেডি করে নিয়েছি, খেয়ে দেয়ে কিছু কাপড় গোছানোর ছিল, তা গুছিয়ে রেখে দেব। বেশি না অবশ্য, এখন বাইরে কাপড় মেলতে পারছি না, ঘরের ভেতর যা পারছি শুকিয়ে নিচ্ছি। রোদে শুকালে কাপড় পরতেও ভালো লাগে, কি সুন্দর মরমরে করকরে থাকে। আর ঘরের ভেতরে মেলে দিলে কেমন যেন স্যাঁতস্যাঁতে লাগে। এই তো বিছানার চাদর আর বালিশের কভারগুলি রেখে দিয়েছি। একটু ওয়ার্ড্রোবটা গুছিয়ে নিয়েছি, একটু জুয়েলারি অগোছালো ছিল তা গুছিয়ে ওয়ার্ড্রোবের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কোথায় কি রেখেছি, কেমন করে রেখেছি তাই দেখিয়ে দিলাম। আমার আলমারিতে বক্সই বেশি, বক্সে রাখলে সব কিছু টাইডি থাকে। সময় পেলে একদিন ভালো করে দেখিয়ে দেব। সবার কাছেই ওয়ার্ড্রোব অনেক বড় থাকে, আমার কাছেও তেমনি। অনেক শখের জিনিস থাকে এর ভেতরে, মন চায় আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু অনেক সময়ের দরকার। ডিটেলসের সাথে দেখাতে হলে সত্যি অনেকটা টাইম লাগবে। সেই যাই হোক, আজ এভাবেই দেখে নিন। এই যে আমার রোজকার ইউজ করি মেকআপ, এভাবেই রাখি সি থ্রু ব্যাগের ভেতরে। আর এইগুলোতে রেখেছি ছোট ছোট যত কাপড় আছে তাই। একটু দূর থেকে দেখিয়ে দিই, তাহলে এক নজরে সব দেখতে পারবেন। নিচে এসে দেখি হাজবেন্ড লাউয়ের গাছ থেকে কিছু লাউয়ের ডগা নিয়ে এসেছে। বলছে সব গাছই নেতিয়ে যাচ্ছে শীতের কারণে। তো আজকে রান্না বান্না শেয়ার করছি না, শুধু বিকেলে বাচ্চাদের জন্য একটি নাস্তা বানাবো। নাস্তাও রেডিমেড, ফ্রিজে ছিল, ওইটাকে ভেজে একটু মুখরোচক করে দেব। তো দিচ্ছি কেচপ।
সুইট চিলি সস, ইমলি sauce, chips powder, chilli flakes, ব্যাস ঢেলে দিব চিকেন পপকর্ন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।